Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অপাদান কারকের কারক বিধায়ক সূত্র সম্বন্ধে। তাহলে শুরু করা যাক। দেখো, সূত্রটি হলো আখ্যা তোপযোগে, আখ্যাতোপযোগে, ঠিক আছে, আখ্যাতা আর উপযোগে। সূত্র অর্থ দেখো, আখ্যাতা অধ্যাপয়িতা উপযোগঃ উপযোগঃ নিয়ম পূর্বক বিদ্যা স্বীকারঃ, উপযোগঃ নিয়ম পূর্বক বিদ্যা স্বীকারঃ, নিয়ম পূর্বক বিদ্যা স্বীকারে, নিয়ম পূর্বক বিদ্যা স্বীকারে यह বক্তা স অপাদান সংজ্ঞঃ স্যাৎ। তাহলে আখ্যাতা অধ্যাপয়িতা উপযোগঃ নিয়ম পূর্বক বিদ্যা স্বীকারঃ, নিয়ম পূর্বক বিদ্যা স্বীকারে ইহ বক্তা স অপাদান সংজ্ঞঃ স্যাৎ। সূত্র দেখো, আখ্যাতা উপযোগে। উপযোগ শব্দটির অর্থ হলো নিয়মানুযায়ী শিক্ষা গ্রহণ বা বিদ্যা গ্রহণ, এইরকম অর্থ বোঝালে এই যে আখ্যাতা অর্থাৎ শিক্ষক, যার কাছ থেকে নিয়মানুসারে শিক্ষা গ্রহণ করা হয়, নিয়মপূর্বক বিদ্যা গ্রহণ করা হয়, বা যিনি উপদেশ দানকারী, তিনি কিন্তু অপাদান কারক হবেন। বুঝতে পেরেছো? উদাহরণ দিলে বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবো। উদাহরণটা দেখো, যথা ছাত্রঃ শিক্ষকাৎ, ছাত্রঃ শিক্ষকাৎ গণিতম অধীতে, ছাত্রঃ শিক্ষকাৎ গণিতম অধীতে। ছাত্রটি শিক্ষকের কাছ থেকে গণিত অধ্যয়ন করছে, তাই না? উপযোগ মানে কি? নিয়ম পূর্বক বিদ্যা স্বীকার, তাই না? এখানে ছাত্র কি করছে? নিয়ম পূর্বক বা নিয়মানুসারে শিক্ষকের কাছ থেকে গণিত অধ্যয়ন করছে, ঠিক আছে, গণিত শিক্ষা গ্রহণ করছে। তাহলে এটা কি হবে? এটা যদি পরীক্ষায় পড়ে যায় এরকম উদাহরণ, আমরা কি লিখব? আখ্যাতোপযোগে ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত শিক্ষকাত পদটিতে কি হয়েছে? অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? আরেকটা উদাহরণ দেখো, শিষ্যঃ আচার্যাৎ বেদম অধীতে, শিষ্যঃ আচার্যাৎ বেদম অধীতে। শিষ্য কি করছে? আচার্যের নিকট থেকে বেদ অধ্যয়ন করছে, তাই না? অর্থাৎ এখানে কি করছে? নিয়ম পূর্বক বিদ্যা গ্রহণ করছে, শিক্ষকের কাছ থেকে বা আচার্যের কাছ থেকে নিয়মানুসারে শিক্ষা গ্রহণ করছে। তাহলে কি হবে? আখ্যাতোপযোগে ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত আচার্যাত পদটিতে কি হয়েছে? অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছ? আবার দেখো, শিষ্যঃ গুরু বেদং পঠতি। রেখাঙ্কিত পদ কোনটা? গুরু। শিষ্য কি করছে? গুরুর নিকটে বেদ পাঠ করছে, তাই না? অর্থাৎ এখানেও কিন্তু নিয়মপূর্বক বিদ্যা স্বীকার করছে, নিয়মানুসারে বিদ্যা গ্রহণ করছে। এখানে গুরুকে আখ্যাতা, অধ্যাপয়িতা বা ব্যাখ্যাকর্তা, বুঝতে পেরেছো? আর শিষ্য কি করছে? সেই গুরুর কাছ থেকে, শিক্ষকের কাছ থেকে কি করছে? শিক্ষা গ্রহণ করছে, বিদ্যা গ্রহণ করছে। তাহলে এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখবো? যে আখ্যাতোপযোগে ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত গুরোহ পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। আর যদি সংস্কৃত ভাষায় বলি তাহলে কি হবে? আখ্যাতোপযোগে ইতি সূত্রেণ রেখাঙ্কিত গুরোহ ইতি পদং কি হবে? অপাদানে পঞ্চমী বিভক্তি হি ভবতি, এইভাবে লেখাটা হবে। তাহলে স্টুডেন্টস বুঝতে পেরেছো? এটা একবার দেখে নাও এই সূত্রটা। এবার পরের সূত্রে যায়। পরের সূত্রটি হলো জনি কর্তুহু প্রকৃতিঃ, জনি কর্তুহু প্রকৃতিঃ, তাই না? সূত্রার্থ দেখো, জনেহ কর্তা জনি কর্তা, জায়মান ইত্যর্থ। জনেহ কর্তা জনি কর্তা জায়মান ইত্যর্থঃ। প্রকৃতিঃ হেতুঃ কারণমিত্যর্থঃ। জায়মানস্য কারণম অপাদান সংজ্ঞাং স্যাৎ, তাই না? অভূত প্রাদুর্ভাব জনিহি, তাই না? জনিহি মানে কি? জন্ম। জনিকর্তু মানে কি? জাতকর্তা, জন্মকর্তা। প্রকৃতি মানে কি? হেতু বা কারণ, তাই না? তাহলে জনিকর্তা বা যার থেকে কোনো কিছু জন্মগ্রহণ করে বা যেটি উৎপত্তির কারণ সেটি অপাদান কারক হয়। উদাহরণ দিলে বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পারবো। দেখো, যথা বীজাত অঙ্কুর জায়তে, বীজাত অঙ্কুর জায়তে, বীজ থেকে অঙ্কুর জাত হয়, অঙ্কুর জন্মায়। তাহলে আমরা বীজাত কি? জনিকর্তু বা জনিকর্তা, কারণ বীজ থেকে অঙ্কুর জন্মাচ্ছে, তাই না? তাহলে এইরকম উদাহরণ যখন পরীক্ষায় পড়বে আমরা কি লিখব? জনিকর্তুঃ প্রকৃতিঃ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত বীজাত ইতি পদটিতে কি হয়েছে? অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? এটা কিন্তু জনিকর্তৃ প্রকৃতি সূত্রানুসারে হচ্ছে। পরের উদাহরণ দেখো, দুগ্ধাৎ দধি উৎপদ্যতে, দুগ্ধাৎ দধি উৎপদ্যতে, দুগ্ধ থেকে দধি উৎপন্ন হয়। কারণ সংজ্ঞায় কি বলেছিলাম যে জনিকর্তা বা যার থেকে কোনো কিছু জন্মায় বা যেটি উৎপত্তির কারণ, তার এখানে দুগ্ধ থেকে কি উৎপন্ন হচ্ছে? দধি উৎপন্ন হচ্ছে, তাহলে দুগ্ধ হচ্ছে জনিকর্তা। তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখবো? জনিকর্তুঃ প্রকৃতিঃ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত দুগ্ধাৎ পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? পরের উদাহরণ দেখো, পাপাত দুঃখম উদ্ভবতি, পাপাত দুঃখম উদ্ভবতি, পাপ থেকে দুঃখ উৎপন্ন হয়। তাহলে এই যে পাপাত পদটি, এটা কিন্তু জনিকর্তা, কারণ এই পাপ থেকে কিন্তু দুঃখের উৎপন্ন হচ্ছে। বুঝতে পেরেছো? তাহলে এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখবো? জনিকর্তুঃ প্রকৃতিঃ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত পাপাত পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে, তাই না? ধর্মাৎ সুখম উৎপদ্যতে, ধর্মাৎ সুখম উৎপদ্যতে, ধর্ম থেকে সুখ উৎপন্ন হয়। তাহলে সুখের উৎপত্তির কারণ কোনটা? ধর্ম। ধর্ম থেকে সুখ উৎপন্ন হচ্ছে, এখানে জনিকর্তা কোনটা? ধর্ম। তাহলে জনিকর্তুঃ প্রকৃতিঃ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত ধর্মাৎ পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? পরের উদাহরণ দেখো, পুষ্পাত ফলং জায়তে, পুষ্পাত ফলং জায়তে, পুষ্প থেকে ফল জন্মায়। তাহলে কি এটা জনিকর্তা? একই সূত্র হবে জনিকর্তুঃ প্রকৃতিঃ ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত পুষ্পাত পদটিতে কি হয়েছে? অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। আর যদি সংস্কৃত ভাষায় বলা হয় কি হবে? জনিকর্তুঃ প্রকৃতিঃ ইতি সূত্রেণ বা ইত্যনেন সূত্রেণ রেখাঙ্কিত পুষ্পাত পদং অপাদানে পঞ্চমী বিভক্তি ভবতি। বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস দেখো, আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম দুটো সূত্র, আখ্যাত উপযোগে আর জনিকর্তুঃ প্রকৃতিঃ। এই দুটো সূত্র কিন্তু তোমরা মন দিয়ে পড়বে, মন দিয়ে দেখবে, খুব ভাইটাল ইম্পর্টেন্ট একটা সূত্র। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে জনিকর্তুঃ প্রকৃতি আখ্যাত উপযোগে এই সূত্রগুলো থেকে। বুঝতে পেরেছো? তাহলে তোমরা মন দিয়ে ক্লাসটা দেখবে, তাই না? কোথাও যদি অসুবিধা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। আর আমার এই চ্যানেলের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আজকের মতো এখানে, পরবর্তী ক্লাস বা নতুন বিষয় নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।